পকেটে আমার তো 200 টাকা আছে, এই 200 টাকা লইছি বাজার করতাম। এখন বউর লেগে মাছই নিমু না সবজি নিমু, নতুন মাত্র বিয়া করছি, যেমনি হোক বুদ্ধি খাটায় আজকে সবজি নিতেই হইব। ও বাবা রে, এলা যেমনি চাই লইছে এলাম তো সবজি নেওয়া যেত না, কারেন্টে যে নেওয়া যায়। বাবা গো বাবা, এই লোক তো আরো ভয়ঙ্কর, এই লোকের তো সবজি নেওয়া যেত না। এই তো পাইছি, দেখি মনে হইতেছে এই লোকের লোকে চালাকি করে সবজি নেওয়া যাইব, এই লোকের তুই নেই। ভাই।
কি ভাই, কিছু লাগবো?
হ লাগবো। কপি কয়টা পিস?
কফি 60 টাকা পিস বেশি, অন আপনি কয়টা নিবেন?
কফি 60 পিস। নতুন বউ কি আর করার, নিতে দইব। আমি দুইটা নিমু, 50 টাকা করে রাখেন।
আচ্ছা নেন, ব্যাগটা বাড়ান দিতাছি। আর কিছু লাগবো? এনে সব টাটকা সবজি।
এই ফালন শাকের মুড়া কত?
ফালং শাকের মোড়া 30 টাকা করে বেশি, আপনার লাগে 20 টাকা।
20 টিয়া? আচ্ছা তো এক মুড়া নিলাম।
যেটা পছন্দ এটা নিতারেন, আমার নানা দোকান ওই কমায় রাখ মনে।
তো আমার দুইটা বেগুন দেন।
দুইটা বেগুন? দুইটা বেগুন দা কি করবেন? আধা কেজি লয়ে যামগা।
আধা কেজি বেগুন নিয়ে কি করমু? হুদা বাইত আমার বউ আর আমি, আপনি দুইটা বেগুনই দেন।
বুঝতাম পারছি আপনি খুব হিসাবি। আচ্ছা দুইটা বেগুন দিতাছি। না না, দুইটা বেগুন দেন সে। এই ধরেন আপনার বেগুন। আরো কিছু লাগবো?
দুইটা টমেটো দেন, দুইটা গাজর দেন, দুইটা সরি দেন, আর দুইটা কাঁচা কলা দেন।
সবই তো দুইটা দুইটা করে নিছেন, তো ফালং শাকের মোড়া একটা নিছেন কেরে?
এটা আপনার জানার লাগতো না, আমি আপনার যেটা যেটা কইছি এটা এটা আপনি দেন।
ব্যাগটা খুলেন। আরো কিছু নিবেন?
আরো কিছু 20 টাকার কাঁচামরিচ দিয়ে লাইন, 20 টাকার ধনিয়া পাতা দিয়েন, আর ওই 1 কেজি আলু দিয়ে লাইন।
আচ্ছা দাঁড়ান দিতাছি। আপনি এই ভবিষ্যতে অনেক কিছু করতারবেন, যে হিসাব করে সদাই নিছেন। আর কিছু লাগবো নি?
না না, আর কিছু লাগতো না, আপনি বিল করেন।
কফি হইছে 100 টিয়া, পালং শাক হইছে 20 টিয়া, 1 কেজি আলু হইলো 80 টিয়া, তারপর লম্বা বেগুন হলো 30 টিয়া, কাঁচামরিচ হলো 20 টিয়া, ধনিয়া পাতা 20 টিয়া, সরি হইলো 10 টিয়া, কাঁচা কলা হইলো 30 টিয়া, লম্বা বেগুন হইলো 30 টিয়া। এই সব মিলে হয়েছে আপনার 290 টিয়া।
290 টিয়া? আমার কাছে আছে 200 টিয়া, বাকিটা দিমু কইতে। ভাই আপনি সবজি আপনি রাইকা দেন, আমি এই সবজি নিতাম না।
সবজি নিতেন না তো এত কিছু ব্যাগের ভিতরে ভরাইছেন কেরে?
আমার কাছে আছে এই 200 টিয়া। বউ কইছে সবজিও লয়ে যাবার লাগিয়া, মাছও লয়ে যাবার লাগিয়া। নতুন বিয়া করছি, বউর যদি বালামন্দ না খাওয়াই পরে তো বউ আমার রাইখা যাইব গা।
এখন ভাই আপনিও তো বিবাহিত, আমার একটা সিদ্ধান্ত দেন, আমি মাছ লয়ে যামু নাকি সবজি লয়ে যামু?
বুঝছি তোমার দুঃখটা, তোমার কাছে যেহেতু টিয়া নাই তো বিয়া করছো কি লাগিয়া?
কি করমু, আবেগের বশে কইরা লাইছি। এখন ভাই সবজিগুলো আমার বাকি দিবেন, পরে আপনারে দিয়ে দিমু, কারণ মানুষ কয় বিয়া করলে নাকি রিজিক বাড়ে।
তুমি যে কইতাছো তোমার বাই দিতাম, অনেক বাজারে কেউ তোমার চিনে? এ কাউসার দেখছে বাইরে চিনস নি?
এই লোকটারে চিনমু কইতে বাজার মধ্যে জীবনের প্রথম দেখছি।
দেখছেন বাজারে কেউ আপনার চিনে না, আমি আপনার বাই দিয়ে যেতাম না।
আচ্ছা ভাই, এই সবজি আপনি রাইখা দেন, টিয়া লইয়া পরে আমি এই সবজি লইতেছি।
এন রাখলাম, ফরাই লয়ে যায়েন।
আচ্ছা ভাই।
কইতে যায় এই লোকগুলা।
এই সুযোগ, বাকি সবজি দিতি না, এলা সবজি মাগনা লয়ে যামু। ভাই আমি মাছ নিছি না, এই 200 টাকা যে কটা সবজি হয় এই কটা সবজি দেন, আর বাকিগুলা রাইখা দেন।
আরে সবজি দেনই রাখছিলাম, সবজিগুলো নিল কেডায়?
কি হইছে ভাই?
আরে সবজি বড় ব্যাগটা দেনই রাখছিলাম, ব্যাগটা গেল গা কই?
এই মিয়া, আপনি আমার বাকিও দিছেন না, আবার অনেক মজা লইতাছেন। আমার টিয়া আমার ফেরত দেন, আপনি তো সবজি নিতেন না, দেন।
কিছুই বুঝলাম না কেমনে কি হইলো, সবজিগুলো আনতে কেডা নিল গা?
কইছিলাম না বুদ্ধি খাটায় সবজি নিমু, এখন আপনারা বুদ্ধি খাটায় সবাই ভিডিওটা শেয়ার করে দেন।